আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ আমিও খুবই ভালো আছি। দর্শক আজকে চলে আসছি জয়পুরহাট জেলা, এটা জয়পুরহাট নতুন হাটে। আপনাদের কি বোঝাবো, বহুদিন পরে আবারও আসলাম সেই জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে। মাশাআল্লাহ আজকে খুব ভালো ভালো বিগ সাইজের বলদ গরুর আমদানি কালেকশন দেখা যাচ্ছে। শিং ডালা হাইট লম্বা চওড়া যেটাই বলেন মাশাআল্লাহ খুবই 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 ভালো। তো প্রত্যেকটা মাল হচ্ছে আমাদের সেই জয়পুরহাট জেলার বিখ্যাত সুইট ভাইয়ের কালেকশন। তো দেরি করবো না, সুইট ভাই একটু খুঁজেছি, সুইট ভাই খুঁজে পেলে ইনশাল্লাহ অবশ্যই প্রত্যেকটা মালের দাম দর জানার শোনার চেষ্টা করবো যে সুইট ভাইয়ের এই মালগুলোর বাজার দর কেমন রাখছে, কত দামে কেনা বেচা করতেছে। তো প্রত্যেকটা হাড্ডিসার মালের কালেকশন করছে সুইট ভাই। তো আজকে বিগ সাইজের মাল মোটামুটি ভালো আছে। তো সুইট ভাই খুঁজে পাচ্ছেন, একটু সুইট ভাই খুঁজে পালে ইনশাল্লাহ দাম দর জানা শুরু করে দিচ্ছে এখনই। একটু ক্যামেরার জন্য ফুটেজ হয়তো ভালোভাবে আসতেছেন, আপনার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার চেষ্টা করবেন, কেননা যে সূর্যের যখন তাপ লাগে তখন একটু সমস্যা। আজকে একটু মালের চাপ বেশি আছে, তো ওই জন্য একটু ভিডিও করা টাফ হয়ে যাচ্ছে। ঠিক আছে দর্শক, ভিতর ঢুকবো নি। দেখেন এতটা চাপ হাটে ভিডিও করা যাচ্ছে না, মানে এত কাস্টমার লাগছে। তো একটু ওয়েট করেন দর্শক, আমি সুইট ব্যাগ খুঁজে নিই, তারপর দাম জানিয়েছি ইনশাল্লাহ অবশ্যই। সুইট ভাই সালামু আলাইকুম, বহুদিন পরে দেখা হলো, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি।
আজকে কত জোড়া বড় বলদ আছে?
বলদ আছে পাঁচ ছয় জোড়া বলদ,
ছয় জোড়া আছে। তো বিসমিল্লাহ বলে দর্শকের দর্শক দু একটা বলদের দাম জানান, প্রত্যেকটা বলদের দাম জানবো। দর্শক একটু সুইট ভাই কষ্ট দিচ্ছি, যেহেতু সুইট ভাই অনেক ব্যস্ত, তারপরে সময় নিচ্ছি। সুইট ভাই হাইটের একটা আইডিয়া দেবেন, যে হাইট হলে কাস্টমার বুঝতে পারে, যেহেতু খামারের মাল তো ষাট ইঞ্চি হবে, তাই না দর্শক?
আটান্ন ষাট ইঞ্চি হবে।
ষাট ইঞ্চি হবে। সুইট ভাই কেমন দাম রাখছেন? বিসমিল্লাহ বলে এই জোড়াটার দাম প্রথম বলবেন।
পাঁচশো তিরিশ দাম, পাঁচশো তিরিশ
পাঁচশো তিরিশ। কাস্টমারকে দাম দেয় সুইট ভাই?
দাম।
আর বেচা তিনি দশ হাজার কম শোনা, তাও
চারশো বিশ তিরিশ,
কেমন কেমন কি কেমন কি
কাস্টমার হাটত আসু।
চারশো বিশ তিরিশ,
চারশো বিশ তিরিশ দাম দেয়। সুইট ভাই আপনাদের কেনা মাল দশ টাকা লাভ করতে হবে, কেমন দামে কেনা বেচা করা যাবে এই দুটা?
তা তো অবশ্যই। সাড়ে চারশো বারো হলে
সাড়ে চারশো পার হতে হবে দর্শক, সাড়ে চার লক্ষ পার হতে হবে। এগুলো সব বয়স জোয়ান থাকে দর্শক, আপনাদের বুঝতে হবে যে প্রত্যেকটা বলদের বয়স জোয়ান থাকবে, যে এই বলদগুলা। তো সুইট ভাই হ্যাঁ বলেন, এটার দাম কেমন রাখছেন?
এটার দাম চারশো চল্লিশ,
চার লক্ষ চল্লিশ হাজার। সুইট ভাই কাস্টমারে কেমন দাম দেয়?
তিনশো ষাট,
তিন লক্ষ ষাট। দর্শক সিংডেলা দেখাবো, সুইট ভাইয়ের নাম্বারটা থাকবে স্ক্রিনে, ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করবেন। প্রত্যেকটা জোড়া বলদ আপনারা কিনতে পারবেন ইনশাল্লাহ। কেনা বেচা কত হলে করা যাবে?
আশি নব্বই হলে বিক্রি।
আশি নব্বই হলে বিক্রি হবে। দর্শক সুইট ভাই প্রত্যেকটা তথ্য লিগাল দেওয়ার চেষ্টা করে ইনশাল্লাহ, আজকেও হয়তো লিগাল তথ্য দিবে।
সুইট ভাই,
হ্যাঁ ভাই,
দর্শক হ্যাঁ নিয়ে চলে গেছে, সোহাগ ভাই ডাক দিয়ে সুইট ভাই নিয়ে চলে গেল। সোহাগ ভাই একটু আপনার কষ্ট দিই, আজকে আপনার নাম্বারটা দিচ্ছি, যেহেতু সুইট ভাই টানে নিয়ে গেছে, যেহেতু সবাই আপনারা ব্যস্ত আছেন। এই জোড়াটার দাম কেমন রাখছেন? তিন লক্ষ সত্তর। কাস্টমার কি এটার দাম তো দিচ্ছে?
হ্যাঁ তিনশো বিশ।
কেমন দাম দিচ্ছে ভাই? তিন লক্ষ বিশ হাজার দাম দিচ্ছে। তো আজকের বাজারে কিনা মাল তো দশ টাকা লাভের দরকার আছে, কেমন টাকার মধ্যে কেনা বেচা করা যেতে পারে একটা আইডিয়া দিবেন। বুঝতে পারছি দর্শক, সোহাগ ভাইয়ের তথ্য মার্শাল্লাহ আমার বিশ্বাস যে ভুল হবে না, একটা লিগাল তথ্য পাবেন এরকম একটা আশা আছে। তো নাম্বারটা আমি নিয়ে দিচ্ছি, তারপর অন্যগুলো বলতে দাম জানতেছি। সুইট ভাই আপনার নাম্বারটাই বলবেন, সোহাগ ভাই ব্যস্ত থাকে বেশি, নাম্বারটা বলেন।
Zero one seven three one চুয়াল্লিশ নিরানব্বই সাতষট্টি।
Zero one seven three one চুয়াল্লিশ নিরানব্বই সাতষট্টি। এই যে দুই দুইটা মাল তুলেছি হাড্ডি সার, কেমন দাম রাখছেন?
হ্যাঁ তিনশো চল্লিশ দাম।
তিন লক্ষ চল্লিশ হাজার। কাস্টমার কি দাম দেয় এটার?
হ্যাঁ দুশো ষাট সত্তর,
কেমন দাম দিচ্ছে? দুই লক্ষ ষাট সত্তর। কত টাকার মধ্যে কেনা বেচা করা যাবে?
তাহলে আশি পঁচাশি হলে বেচা কিনা
আশি পঁচাশি হলে বেচা কেনা করা যাবে মাশাআল্লাহ। সুইট ভাই একটা তথ্য দিবেন, যেহেতু খামারের মাল চলতেছে, কাস্টমার নিচ্ছে, কেউ যদি মনে করে যে ছয় জোড়া মাল আছে, ছয় জোড়া মাল একবারে নিয়ে নিবে, দেওয়া যাবে, কিন্তু কেমন টাকা কমিশন পড়তে পারে একটা আইডিয়া দিবেন।
নিয়ে দেওয়া যাবে, সমস্যা গতি অনুযায়ী বেশি নিলে একটু তো কম হবে।
বেশি নিলে অবশ্যই একটু কম হবে, যেহেতু হাটে খরচ বরচ আছে। এই যেখানে দুই দুইটা মাল ধরে আছে আমার চাচায়,
এগুলা সাত দাঁত করে বয়স,
চার দাঁত করে বয়স আছে, কেমন দাম রাখছেন?
এগুলা দুশো আশি দাম।
দুই লক্ষ আশি দাম রাখছেন। কাস্টমার কি দাম দিচ্ছে এগুলার?
হ্যাঁ আড়াইশো আড়াইশো
কেমন? আড়াই লক্ষ দেয়, তাই না? কত হলে বেচা কেনা করা যাবে?
ষাটশো।
ষাট সত্তর। দর্শক যেটা বলবে ইনশাল্লাহ আমার বিশ্বাস যে সুইট ভাই তথ্য মিথ্যা হয় না। কেন সুইট ভাই প্রত্যেকটা লিগাল তথ্য দেওয়ার চেষ্টা করে। একটু সিংডালা দেখায়, আপনার সিংডালা না দেখলে কীভাবে বুঝবেন? প্রত্যেকটা গরুর কোয়ালিটি সিংডালা মার্শাল্লাহ যথেষ্ট ভালো মানের। আমি একটু পিছন থেকে যাই, সামনে যাচ্ছে, আপনি সামনে না গেলে তো সিংডালা বুঝতে পারবেন না যে প্রত্যেকটা গরুর কোয়ালিটি মান। এটা হাইট মোটামুটি ভালো আছে, এটা হাইটটা পছন্দ হয়েছে আমার। সিংডালা মার্শাল্লাহ যথেষ্ট ভালো আছে। দর্শক এটা উঁচার মধ্যে আসছি, তো সিংডালা ভালো দেখে আর বেশি ভালো লাগতেছে মার্শাল্লাহ। তো প্রত্যেকটা গরু সিংডালা ভালো দেখেই হয়তো দশ টাকা দাম বেশি হচ্ছে, কারণ সিংডালাগুলো চেহারা দেখেন একবার।
রাজস্থানের মতো ভাই
হাইট কেমন আছে কোন একটা আইডিয়া দেন তো একটা।
ষাট ইঞ্চি হবে,
ষাট ইঞ্চি হবে তাই না? মার্শাল্লাহ দর্শক ষাট ইঞ্চি হাইট হবে মানতে হবে। তো বাসার মাল তো আজকে সব হয়ে গেছে মনে হয়
দুটা করে আছে ভাই,
মাশাল্লাহ। এখনো দুইটা আছে। এটার সিংডালকে দেখাই মাশাল্লাহ। এটার হাইট কেমন আছে মনে হয়?
তো পঞ্চাশ আটচল্লিশ।
পঞ্চাশ আট, দর্শক আটচল্লিশ পঞ্চাশ। ভাইয়ের প্রত্যেকটা তথ্য লিগাল দিবে, কেন যে ভাই মিথ্যা কথা খুব কম বলে। যেহেতু ভাইয়ের ভিডিও করছে অনেক, বাসায় যাই করি আমি, ভাইদের ভিডিওগুলো অনেক ভালো লাগে যেহেতু চলে বেশি। এটা সিংডালা মার্শাল্লাহ আরও ভালো আছে, এখান থেকে একটা আইডিয়া নিচ্ছি।
এটার হাইট কেমন আছে? উঁচাই কত ইঞ্চি হতে পারে? পঞ্চাশ পঞ্চান্ন ইঞ্চি হবে?
হবে হবে।
হবে তাই না? মার্শাল্লাহ, শিং ডালা ভালো আছে দর্শক, শিং ডালা ভালো আছে, হাইট পঞ্চাশ পঞ্চান্ন ইঞ্চি প্রত্যেকটা জোড়া বলদের। তো দেশি বলদের আমদানি কালেকশন হচ্ছে, কেবল ঢুকতেছে। তো ভাইয়ের আরেকটা আইডিয়া নেই, আজকের বাজারে কত টাকা হলে আপনার এই জোড়াটা বিক্রি করা যাবে? একটু লিগাল তথ্য দেন, কাস্টমার বুঝুক।
ভাই এগুলা তিনশো সত্তরের নিচে হবে না, পঁচপান্ন দামই করে, পঞ্চাশ পঁচপান্ন দাম করে।
তিনশো সত্তর নিচে। দর্শক আমি বলছি জি আমি জানি দর্শক, আমি লিগাল তথ্য নিয়ে দিলাম, জানি না কততে কেনা বেচা হবে, কিন্তু ভাই সত্য কথা বলবে, এই জন্য আমি লক্ষ্য করে শুনলাম। আর একটা তথ্য নেই, এই সাইডে একটা ষাট ইঞ্চি পার আছে হাইট, এই দুটা এই সাইড সাড়ে চারশো নিচে হবে না, তাই না দর্শক?
কোন দুশো ভাই? সাড়ে চারশো নিচে হবে না,
সাড়ে চার লক্ষ নিচে দিতে পারবে না ভাই, যেটা বলবে একবার হান্ড্রেড পার্সেন্ট শিওর, কেননা যে ভাই একটা আইডিয়া খুবই ভালো আছে। এটা কত হলে একবারে তিনশো নিচে, তিনশো পার হতে হবে।
এগুলা তিনশো নিচে হবে না ভাই, তিনশো পর পর হতে
ওরে বাবার, ওই ওই সাইড ওই দুটা
ওই দুটা তিনশো ভাঙে ছিঁড়েই হবে।
তিনশো ভাঙচুর হবে তাই না দর্শক? যেটা বলবে একশোর মধ্যে একশো পার্সেন্ট শিওর, দাম তো যেটাই থাকবে, তো ভাই যেটা বলছে মানে ভাইয়ের কথাই ঠিক, কেন যে ভাই মার্শাল্লাহ প্রত্যেকটা তথ্য সঠিক দিয়ে থাকে আমি জানি। তো চলেন একটু যাই ভেতর দিকে দু একটা দাম জানাই, কেননা যে সুইট ভাইয়ের কালেকশন মার্শাল্লাহ আজকে ভালো দেখালাম। এই যে দুটো সুইট ভাই, সুইট ভাই খুব খারাপ কালেকশন করছে, এই দুটো একটু আজকের বাজার তুলনামূলক অনেক খারাপ, মানে আজকে সব শাল্ডিং মাল কালেকশন করছে, এই দুটো একবার লরমান ক্যাটাগরি। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সব বড় বড় মাল নিয়ে আছে ছোটো ভাইয়েরা, আর আপনি হচ্ছেন বড় ভাই, আর আপনি নিয়ে আসেন ছোটো মাল, এটা কি উল্টাপাল্টা হয়ে গেল না?
সব কি এক হয়?
না না, আপনি বড় ভাই বড়লে থাকবেন, বড় তো আছে, বড় আপনি আপনার ছোটো ভাই বড়গুলা ধরে আছে, তাই করছি।
বড় আছে তো, বড় আছে। থাক থাক, সবাই কি এক করে ধরে থাকলে হবে?
তো কি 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 রেট রেট একটু বলেন, কেমন কত দাম চাচ্ছেন বলেন একটু।
দাম কম, দাম চাচ্ছে আড়াইশো, দাম বিশ পনেরো,
ওরে বাবা, আড়াই লক্ষ দাম রাখছেন, দুই লক্ষ বিশ পনেরো এরকম দাম বলতেছে।
দাম বেশি ভাই।
তো বলদের বাজার একটু বেশি মনে হচ্ছে আজকের হাটে, কুয়া শীত নাই তো ওই জন্য দাম বেশি।
কুয়াশা টুয়াশা শীত নাই তো,
তো এগুলো বয়স কেমন আছে?
নতুন জন্য
নতুন জোয়ান। বেচা কেনা একটা আইডিয়া দেন, কত হলে বেচা কেনা করা যাবে?
তিরিশের নিচে হবে না।
তিরিশের নিচে হবে না দর্শক, যেহেতু ভাইরা মহাজন কেনা বেচা করে, একটা আইডিয়া আছে ভাইদের, ওই জন্য আমি ভাইদের ভিডিওটা তো আর কি করি, প্রত্যেকটা ভাইদের ভিডিওই করি, আগে সুইট ভাইয়ের ভিডিও করি, তারপর অন্য কোনো কিছু ভিডিও করার চেষ্টা করি। তো মার্শাল্লাহ এখানে চাচা একজন নিয়ে আছে, দেশি বললে বলা যায়। সালাম আলাইকুম চাচা। চাচা দুই দুই খান লাল টকটকা বলদ ধরে আছেন দেশি, কত দাম চাচ্ছেন একটু বলবেন?
হ্যাঁ দেশি। দাম যাচ্ছে দুই লাখ ষাট।
দুই লক্ষ ষাট হাজার। কাস্টমারকে দাম দিচ্ছে, কেমন দাম দিচ্ছে চাচা?
কাস্টমার দাম দিচ্ছে বিশ হাজার পঁচিশ হাজার।
তাই না? দাঁত কয়টা করে আছে?
চার দাঁত।
শোনেন চাচা, আপনাদের তো কিনা মাল, দশ টাকা লাভ করতে হবে, আজকের বাজারে কত টাকা হলে কেনা বেচা করা যাবে?
তা তো তিরিশের ওই বা তিরিশের
তিরিশ পার হতে হবে, দুই লক্ষ তিরিশ পার হতে হবে দর্শক, দুই লক্ষ তিরিশ হাজার পার হতে হবে। চাচা বলছে কেনা মাল দশ টাকা লাভের দরকার আছে, জানি না কত হবে। তো আট মিনিট পার হয়ে গেলে ভিডিওটা লেন্দি করলাম না, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোন একটা হাটে এরকম নয়তো বা এর চাইতে ভালো সুন্দর অন্য একরকম ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।